ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে যে টপিকটি নিয়ে উপস্থিত হলাম, এটা হলো মৌমাছির চাক পরীক্ষা করা। মৌমাছির চাকে বান মারা আছে কি না এটা পরীক্ষা করা। তো মন্ত্র উড়ানি ঘোরানি কামরূপ কামাখ্যার মাথা খা মন্ত্র পাঠ করবেন, গাছে একটা থাপ্পড় দিবেন। যদি মৌমাছিগুলো ভোঁ করে উড়ে ওঠে তাহলে বুঝবেন যে গাছে বান মারা নাই। আর যদি গাছে বান মারা থাকে তাহলে ওই মৌমাছি নড়বে না। তো টিকটিকি ঠিক ঠিক বলতেছে। আর যদি কোনো দেওয়ালে অথবা বিল্ডিংয়ে যদি লেগে থাকে তাতে আপনার মন্ত্র পাঠ করতে পারেন। ওরানি গোরানি কামরূপ কামাখ্যার মাথা খা বলে এরকম ওই বিল্ডিংয়ে থাপড় দিবেন এবং একটু ফুঁক দিবেন। যদি বান মারা থাকে তাহলে মৌমাছি নড়বে না, আর যদি বান মারা না থাকে তাহলে ভোঁ করে উঠবে। এটা একটা অদৃশ্য অন্যরকম বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।